পেতে চাও, তোমার জীবনের সমাধান, সকল সমস্যার সমাধান যদি পেতে চাও, তোমার জীবনের সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজ বাংলার জমিন আমাদেরকে বিভিন্নভাবে স্বপ্ন দেখানো হয়েছে, বায়ান্ন বছর পর্যন্ত আমাদেরকে স্বপ্ন দেখানো হয়েছে। কেউ বাবার আদর্শে রাষ্ট্র করতে চেয়েছে, কেউ আবার স্বামীর আদর্শে রাষ্ট্র করতে চেয়েছে, কেউ ডিজিটাল বাংলাদেশ বানাইতে চাইছে, কেউ চাইছে বাংলাদেশটাকে স্মার্ট বাংলাদেশ বানাবে, কিন্তু তারা কোরআন বাদ দিয়া তন্ত্র মন্ত্র দিয়া বাংলার জমিন শাসন করেছে। এজন্য তেপ্পান্ন বছর বিদায় হয়েছে, বাংলার মানুষেরা তাদের কপালে শান্তি পায় না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, যদি শান্তি পেতে চাও জমিনের মধ্যে কোরআনের বিধান বাস্তবায়ন করে দাও, স্বয়ং আরশের মালিক আল্লাহ তাআলা ওই জমিনটাকে শান্তি দিয়ে ভরপুর করে দিবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?